কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আমি আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা এক মাস ধরে আমার গ্যালারিতে পড়া ছিল, ভেবেছিলাম এডিট করব, আপলোড করব, কিন্তু এডিট করতে ভালো লাগছিল না। যা গরম পড়েছে যে কিছু বলার নেই। এই গরমে ভিডিও করতেও ইচ্ছা করছে না, প্লাস ভিডিও এডিট করতে তো আরো বেশি বিরক্ত লাগছে। তো যাই হোক, সেসব কথা বাদ দিই, এবার মেন ভিডিওতে চলে আস যে আজকে কি বানাতে চলেছি। তো কয়দিন ধরে না ফেসবুকে আমি বেশ দেখছিলাম এটা সবাই বানাচ্ছে, তাই আমিও ভাবলাম যে আমিও একবার ট্রাই করে দেখি। তো দেখো, তোমরা দেখতেই পেলে আমি কি কি নিয়েছি, কি কি নিলাম না নিলাম, তোমরা সেইভাবেই করো, দেখবে আশা করি ভালো হবে। তো প্যাকেটটা না হালকা হালকা কম লাগছিল, তাই ভাইকে বললাম দুটো কুরকুরে নিয়ে, কুরকুরেও দিয়ে দেবো, জানি না কেমন কি হবে। তো এখানে ভাই ভালো করে গার্ডার লাগিয়ে দিচ্ছে। ভাই গার্ডার লাগাতে লাগাতে বলছে এটা এরকম না করে তুই ফ্রাই প্যানে ভেজে নিতে পারতিস। আমি বললাম না না, এরকম করে যখন দেখেছি এরকমই করি। তো আধ ঘন্টার মধ্যে জলটা ফুটিয়ে পরে রেখেছিলাম, দেখছি হচ্ছে না। তারপর গ্যাসটা চালু করে ভালো করে ফুটালাম আধ ঘন্টার বেশি, তারপরে দেখছি শক্ত শক্ত হয়েছে। তারপরে এই যে নামালাম, তারপরে হালকা হালকা না একটু একটু নরম ছিল, মানে কাঁচা কাঁচা ছিল, আর একটু হতো। তো যাই হোক, ফাইনালি এটা রেডি হয়ে গেছে। এবার খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে না হয়েছে। কুরকুরেটা আরেকটুখানি গুঁড়ো গুঁড়ো করে ভাঙতে হতো, আমি গোটা গোটাই রেখে দিয়েছি। তো যাই হোক, চলো খেয়ে পরে তোমাদের বলা যাক যে কেমন হয়েছে না হয়েছে। একবার খেয়ে নিলাম, আর একবার খাবো, তারপরে তোমাদেরকে বলবো। আহ, সত্যি কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তোমরাও একবার ট্রাই করতে পারো। তো চলো, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।